ধর্মনগর রেলস্টেশন সংলগ্ন 23 নম্বর ওয়ার্ডের মা মেয়েকে মারধর ও শ্লীলতাহানির চেষ্টার অভিযোগ উঠেছে শামসুল হক, নুরুল হক ও মইনুল হকের বিরুদ্ধে। নির্যাতিতা রহিম খানকে বেধড়ক মারধর করা হয়। তার মা আয়েশা বেগম ছুটে এলে তাকেও গুরুতর প্রহার করা হয়। অভিযোগ, থানায় অভিযোগ দায়ের করতে গেলে মহিলা থানার পক্ষ থেকে গড়িমসি করে এবং রিসিভ কপি দিতেও অস্বীকার করেন। অভিযোগের গুরুত্বপূর্ণ অংশ বাদ দিতে চাপ সৃষ্টি করা হয়। মেডিকেল রিপোর্ট ছাড়াও শ্লীলতাহানির চেষ্টায় FIR নেওয়া হয়। এ তথ্য জেনেও পুলিশ তাৎক্ষণিক FIR নিতে অনাগ্রহ দেখান। 3 দিনের লড়াইয়ের পর অবশেষে FIR registration হয়েছে। ন্যায় বিচারের দাবিতে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চেয়েছেন আয়েশা বেগম। আয়েশা বেগম জানান, একজন আইনজীবীর কাছ থেকে তিনি জানতে পারেন শ্লীলতাহানির চেষ্টার ক্ষেত্রে মেডিকেল রিপোর্ট বাধ্যতামূলক নয়। এদিনের ঘটনার ভিডিও ফুটেজ সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে। সেই ভিডিও থানার অফিসারকে দেখানো হলেও তাৎক্ষণিক FIR নিতে পুলিশ অনাগ্রহ দেখায় বলেই অভিযোগ। 3 দিনের দীর্ঘ লড়াইয়ের পর অবশেষে FIR register করে আজ রিসিভ কপি দেওয়া হয়েছে বলেই জানায় আয়েশা বেগম। তিনি বলেন, ওনার উপর হওয়া অত্যাচারে ন্যায় বিচার চান, দোষীদের কঠোর শাস্তি চান। যথাযথ বিচার না পাওয়া পর্যন্ত উনি কিছুতেই থামবেন না। যতক্ষণ ওনার শ্বাস চলবে ততক্ষণ উনি চেষ্টা করবেন। এই ঘটনার সঠিক তদন্ত ও বিচার নিশ্চিন্ত করতে তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহারও হস্তক্ষেপ কামনা করেছেন।
রবিবার 12 ঘটিকার সময় আমি গেছি টিউশনি করানিত খালিবাড়ির পিছনে। যাওয়ার সময় আমার তিনজন পুলিশ কর্মী জিজ্ঞাসা করছে যে শামসুল হকের বাসাটা কোনটা। আমি দেখিয়ে দিয়েছি আঙ্গুল দিয়ে যে পিছনে। দেখানোর কারণে তার বাড়ির দুইজন পাহারাদার তার বাড়িতে গিয়ে বলছে। বলার কারণে আমি যখন টিউশনি করে আবার বাড়িতে ফিরে আসার পথে আমার উপর আক্রমণ করেছে ওনারা সব মিলে। ওনার ছেলে দুইজন, শামসুল হক, মইনুল হক, নুরুল হক, তারা তিনজন মিলে আমাকে প্রচণ্ড মারধর করেছে, গলা টিপে মারার চেষ্টা করছে।
যাওয়ার সময় তিনজন ধর্মনগরের পুলিশকর্মী এখানে পাইছে, পাইয়া জিজ্ঞাসা করছে যে শামসুল হকের বাসা কোনটা। আমার মেয়ে শামসুল হকের বাসা আঙ্গাতের আঙ্গুল দিয়া দেখাইয়া দিয়েছে। দেওয়ার কারণে একটা সময় ফিরার পথে আমার মেয়েরে প্রচণ্ড আঘাত করছে, বহুত বাজেভাবে টর্চার করছে, বহুত লজ্জাস্থানে হাত দিয়ে, লাঠি দিয়ে, রড দিয়ে বিভিন্নভাবে বাজেভাবে আঘাত করছে, বুকে টুকে হাত দিছে, আরও বহুত লজ্জাস্থানে হাত দিয়ে বহুত বিভিন্ন খারাপভাবে আমার মেয়েরে মারধর করছে। ঠিক আমি চিৎকার শুনে আমি যখন যাই তখন আমারও ঠিক ওইভাবে আমার উপরও এইভাবে হামলা করে। শামসুল, নুরুল, শামসুল হক, নুরুল হক, মইনুল হক, তারা তিনজনে, একজনে আমার চুলো দরিয়া নিচে দরিয়া রাখছে, ফালাইয়া বিভিন্নভাবে বাজে গালাগালি করছে, বহুতভাবে বাজে হাত দিছে শরীরও, মানে আমার আস্তা শরীর খসলাই লইছে তারা। আর বহুত খারাপভাবে তারা আমারে মারছে, টর্চার করছে, আমার শরীরের বিভিন্ন জায়গাতে আঘাত আছে। আমি দেখাইতে পারমু, কোনো মহিলা যদি হয় আমি একবারে আমার পুরা শরীর দেখাইতে পারমু, আমার শরীরের বিভিন্ন জায়গায় আঘাত করছে। আমি পেচ্ছাপ করতে আমার নিচ পেটে বেদনা করে, আমি ঘুমাইতে পারি না, আমার হাড্ডির দুঃখ পাই, আমার পিঠের হাড্ডি, আমার লাড়ি, এইটির মধ্যে এত বাজেভাবে আঘাত করছে, এটি আমি খোয়ার মতো নাই। আরও বহুত বিভিন্ন লজ্জাস্থানে বহুত বাজেভাবে তারা আমারে আঘাত করছে, আমার বুকে টুকে বিভিন্ন খারাপভাবে তারা হাত দিছে। ঠিক ওইভাবে তারা আমার মাইয়ার প্যান্ট ছিঁড়ছে, জামা ছিঁড়ছে, তারা রেপ করার চেষ্টা করছে, তারা রেপ করতে পারছে না। প্রশাসনে আসার পর আমি যা সত্য তা দিয়া আমি বয়ান দিছি, দিয়া আমি হসপিটাল মেডিকেলে গেছি। সবটি কথা আমি মুখে কইতে পারছি না থানার কাছে, কিছু কিছু কইছি, কইয়া আমি মেডিকেল গেছি, ট্রিটমেন্ট করাইতে গিয়া দেরি হয়েছে। আমি সোমবারে দিছি রিপোর্ট, দেওয়ার কারণে ম্যাডামে আমার ওই সত্য ঘটনার ম্যাডামে আমার এটা রিসিভ কপি দিতে অস্বীকার করে। তাই আমারে কয় যে মেডিকেল মমিতা ম্যাডাম।
নাম জানেননি?
আমি ওটাও কইছি, আপনারা ম্যাডাম আছেন, আমি শরীর পুরা দেখাইমু, আর যদি কোনো পুরুষ লোককে আমার শরীর দেখাইতে লাগে আমি পুরা শরীর দেখাইমু, কিন্তু আমি প্রমাণ করতে লাগবো আমি সত্য কথা কই আর আমি মিথ্যা কথা কই না। দরকার লাগে পরে আমি সুসাইড করি লাইমু, আমি বাঁচতে চাই না। আমি যদি সত্য বিচার পাই না তাহলে আমি বাঁচতে চাই না, আমি সুসাইড করবো।
আপনারা দেখছেন Eii Bela Bangla, শিরোনামে সবার আগে।